এই দাদা যে কনে থাকে, যখন দেখা হয় তখন দেখবো যে ঘন্টায় ঘন্টায় দেখা হচ্ছে। আর এখন আমার যে এত পরিমাণে বিষয়গুলো জমা পড়ে যাচ্ছে, তারপরও এখন দেখা হচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা, আরে তোমার এই দেখা করার সুযোগ হলে এখন এই আজ কয়দিনই কত ঘটনা জমা হয়ে গেছে জানো তুমি?
আরে বয় বয় বয়,
এইসব ঘটনা নিয়ে গবেষণা না করলে তো হবেই না।
কি ঘটনাগুলো বল দিন।
ঘটনা এক, এই দেখো, এখন থেকে আর যেখানে সেখানে হাসা যাবে না। একটা ছেলে ক্যাম্পাসে হাসছিল, এই মেয়েরা মনে করছে ওদের দিকে হেসেছে, তারপর মেরে ফেলাইছে। এরপরে ঘটনা দুই, বাপ মেয়েকে ল্যাপটপ কিনে দিনি বলে বাপকে মানে এই পেটে 13টা জায়গায় ছুরি মেরেছে, সে প্রায় মৃত অবস্থায় রয়েছে। ঘটনা তিন, তুমি কি জানো ওই নারীবাদীরা কি বলেছে? যৌনকর্মী যারা, ওদের এই কর্মকে তারা শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে।
ওরে আল্লাহ, আর আরো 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 আছে ঘটনা?
আরে দাদা, ঘটনাই তো ঘটেছে এই 2 দিন আগে।
হ্যাঁ, কি?
সেটা হচ্ছে কি যে এই যে আমাদের কবির বিন সামাদ ভাই, ওই যে ঠিকানা টিভির পরিচালক, ওই যে ওয়াজ করেও বেড়ায়, হচ্ছে ওই সাতক্ষীরায় ওয়াজ করতে গিয়েছিল এক চেয়ারম্যান, তাকে স্টেজে বসে গালিগালাজ করেছে, অপমান করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয় তো অনেক।
হুম
তাহলে ওই ভার্সিটির ওই ছেলেরা দুটো মেয়ের দিকে হাসিয়েছে বন্ধুদের সাথে, এই তো, তারপরে ওরে বন্ধু বান্ধব এনে ডেকে ওরে ছুরি মেরে মেরে ফেলতেছে।
হুম হুম
হ্যাঁ,
মেরেই ফেললে। ও আসলে ওই বন্ধুদের সাথে সিঙ্গাড়া খাচ্ছিল, খাতে খাতে একটু হাসেছে। এখন ওই মেয়েরা মনে করেছে যে ওদের দেখে হেসেছে।
সবচেয়ে বড় কথা কি জানিস, যে আমাদের এই যে ধর্মীয় শিক্ষা পারিবারিকভাবে যদি ছোটকাল থেকে না দেওয়া হয়, তাহলে ওই সন্তান কখনো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে না। এটাই হচ্ছে মূল কথা। তুই মানিস আর না মানিস, কিন্তু ছোটকাল থেকে তুই তোর সন্তানরে যেভাবে গড়ে তুলবি তারা সেইভাবে গড়ে উঠবে।
ঠিক। হুম।
দেখ, আমরা পারিবারিক যে শিক্ষাটুকু পাইছি সেইভাবেই গড়ে উঠেছি। আবার এই যে বললি যে বাপের ল্যাপটপ কিনে দিনি বলে মেয়ে, সে মেয়েতেই ছুরি মেরেছে, কি অবস্থা চিন্তা ভাবনা করতে পারিস? হ্যাঁ, পারিবারিক শিক্ষার পরেও ব্যতিক্রম দিয়ে একটা হতেই পারে, সেটা ভিন্ন। পারিবারিক শিক্ষার সাথে সাথে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, এগুলো স্কুল কলেজ যে জায়গায় পড়ুক না কেন দিতেই হবে। আর এই যে এই মালেই তো শেষ করে দেবে। এই যেরকম ভালো দিক আছে, খারাপ দিক আছে, কিন্তু এই যারা এইগুলো করতেছে এগুলো খারাপ দিকগুলোই নিচ্ছে।
দাদা, তুমি তো অনেক কথাই বললে, নৈতিকতা শিক্ষার কথাও বললে, কিন্তু এই যে নারীবাদীরা যে কথাটা বলেছে যে এই যে যৌনকর্মী যারা, এদের যে কাজটা, এটা হচ্ছে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে চেয়েছে।
ফাকির আলী শোন, আমাদের সৃষ্টি করেছে কে?
আল্লাহ।
তাহলে আমরা কিভাবে পৃথিবীতে চলবো, আমাদের সুখ শান্তি ভালো মন্দ এ বোঝার দায়িত্ব কার?
আল্লাহর।
ওরে নারী হচ্ছে সব থেকে সম্মানের বস্তু।
পৃথিবীতে ইসলাম নারীরে যেভাবে মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে, এটা অন্য কোনো ধর্মে বা অন্য কোনো মানুষ সেই সম্মান নারীরে দিতে এই নারী আমার মা, নারী স্ত্রী, নারী মেয়ে, নারী বোন, নারী কত সম্পর্কের আছে না?
পারেনি।
একটাও কি অমর্যাদার সম্পর্কের?
অবশ্যই না।
যে কথাগুলো ওই যে মহিলারা বলতেছে যে ওরা যে কাজ করে ওইটা কাজের স্বীকৃতি দিতে হবে, ওটা তো অকাজ। ইসলাম ওরা আরো অকাজ বলেছে। যৌনকর্মীদের কাজগুলো কি, ওটা কি কাজ?
না,
ওটা কি কোনো মর্যাদার কাজ?
অবশ্যই না।
তাহলে এটা যে অকাজরে কাজ বলে যারা, কাজের স্বীকৃতি যায়, তারা কোন মানসিকতা?
আচ্ছা দাদা, ওদের এই কাজ থেকে বন্ধ করে ওদের জন্য নতুন কোনো কাজের পুনর্বাসন করা যেত না?
এই দেখ তোর মাথায় বুদ্ধি এসেছে।
হ্যাঁ,
আমি যে বলি তোর ইদানিং বুদ্ধি আছে, একটা ভালো কথা বলেছিস। বরং ওদের আন্দোলন করার দরকার ছিল যে ওদের ওই অকাজ থেকে বেরো করে ওদের বিয়ে শাদীর ব্যবস্থা করা, সামাজিক জীবনে ফিরায় আনা, এইরাম আন্দোলন, এইরাম প্রস্তাব তারা করতে পারত। ইসলাম বলেছে যে পুরুষ এবং মহিলা পরিণত বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে।
ঠিক।
যে সমাজে মানুষ অন্যায় থেকে ফিরান যাচ্ছে না, আর সেই সমাজে আমরা আরো কিভাবে অন্যায়টা আইন অনুযায়ী করা যায়?
হ্যাঁ,
হ্যাঁ, হায় রে নারীবাদী রে। আমরা ওদের অনুরোধ করব ওরা ওগুলো উইড্র করে ওরা এই প্রস্তাব আনুক যে এই মহিলাগুলো যারা আছে এরা যাতে সম্মানের সাথে, ইজ্জতের সাথে, হ্যাঁ, বাঁচতে পারে, ওর থেকে ফিরে এসে, এবং ওই জিনিসগুলো যাতে দেশে না থাকে, এরম একটা ব্যবস্থা করে ওই মহিলাদের আমাদের ওই মার আসনে, বোনের আসনে, স্ত্রীর আসনে, যত মানে সম্পর্ক আছে সব আসনে তাদের মর্যাদার সাথে বসা ইসলাম তাই করতে বলেছে।
সবই তো গেল দাদা। তা এই সাতক্ষীরার এই ঘটনাটা কি বলতে হবে? এই যে আমাদের কবির ভাইয়ের যেভাবে ওরা মানে যেভাবে ওই চেয়ারম্যান গালিগালাজ করলো স্টেজে বসেই, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। একজন আলেম মানুষকে সে এভাবে গালিগালাজ দিতে পারে না।
শাকের আলী, আসলে কবির বিন সামাদ বহু প্রতিভার অধিকারী, ওইরাম দুই এক পিস বাংলাদেশে খুঁজে পাওয়া খুব মুশকিল।
ঠিক।
হ্যাঁ, কারণ সে এই যে ভিডিও জগতে, ইসলামী সংস্কৃতির জগতে নারী চরিত্রবিহীন যে ভিডিওগুলো করে, ইসলামের ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় মানুষের সামনে খুব সূক্ষ্মভাবে তুলে ধরে শিক্ষণীয় বিষয় হিসেবে, তাই না?
হুম। এক কথায় সে একটা মানে ইসলামী সাংস্কৃতিক বিনোদনের জন্য বিপ্লব ঘটায় ফেলেছে।
হ্যাঁ, একটা পারফেক্ট লোক, একটা বিপ্লব, ঠিক কথা বলেছিস।
হ্যাঁ,
তারপরেও সে কিন্তু একজন ভালো আলোচক, ইসলামী আলোচক। তুই আমার কাছে একটা প্রশ্ন করলি, তাই না? প্রশ্ন করে তোর উচিত কি যে তুই থেমে যাবি, আমি কি উত্তর দেব সেটা তো শুনতেই হবে।
শুনতে হবে।
এবার তোর ভালো লাগতেই পারে, নাও লাগতে পারে, তারপরে বিষয়টা তুই মানলি না সেটা তোর ব্যাপার। তার মানে এই না যে আমি তোর সাথে স্টেজে বসে গালিগালাজ করবো অকথ্য ভাষায়, তোরে হুমকি দেবো, আমার ক্ষমতা আছে বলে আমি তোরে দেখে নেবো, বিষয়টা এরকম না।
এটা কোনো মানুষের সভ্য মানুষের পর্যায়ে পড়ে না, এটা অসভ্য মানুষের কাজ এবং হিংস্র মানুষের কাজ। ও মুরব্বী হয়ে ও যে জিনিসটা করতে পারেনি, তাই না, কবির সাহেব ওর থেকে বয়সে ছোট হয়েও ধৈর্য ধারণ করে সেই জিনিসটা তারা শিক্ষা দিয়ে গেছে।
ঠিক।
আর একটা জিনিস কি, যে ব্যবহারই বংশের পরিচয়।
বংশের পরিচয়। হ্যাঁ।
বুঝতে পারিস?
জি দাদা।
হ্যাঁ, এইটা মাথায় রাখিস, তুই এরকম ব্যবহার করিস।
আচ্ছা। হ্যাঁ ইনশাল্লাহ দাদা, আমি তো কারোর সাথে খারাপ ব্যবহার করি নে, আমি সবসময় ভালো ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা।